আজ আবারও নিয়োগ সংক্রান্ত অনেকগুলি নোটিফিকেশানের তথ্যের কথা জানাবো, যেগুলি বিভিন্ন পত্রপত্রিকাতে প্রকাশিত হয়েছে। যারা বিশেষ করে এই সমস্ত এরিয়ার মধ্যে রয়েছেন, তারা অবশ্যই আবেদন করতে পারেন। চলে যাচ্ছি প্রথম নোটিফিকেশানে, যেখানে ফিমেল অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ করা হবে BSc B.Ed mathematics pass যোগ্যতায়। ওবিসি এ ক্যাটেগরির ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। এটি একটি ম্যাটারনিটি লিভ ভ্যাকেন্সি, যেটি রয়েছে আগামী 19/5/2024 পর্যন্ত। এটি দেওয়া হয়েছে মাধবপুর এমএন গার্লস হাই স্কুলের পক্ষ থেকে, মাধবপুর, পূর্ব মেদিনীপুর। যারা ইচ্ছুক, আগামী 10 দিনের মধ্যে আবেদন করুন। আরও একটি নোটিফিকেশানের কথা বলি, যেখানে ম্যাটারনিটি লিভ ভ্যাকেন্সিতে BA pass geography with B.Ed যোগ্যতায় আবেদন করতে পারবেন এসসি ক্যাটেগরির ক্যান্ডিডেটরা। এটি দেওয়া হয়েছে ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠের পক্ষ থেকে, পরমানন্দপুর পুলিশ স্টেশন, ময়না, ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুর। আগামী 10 দিনের মধ্যে সমস্ত তথ্যের দু কপি জেরক্স সহ আবেদন করতে পারেন। বিশদ জানার জন্য এখানে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আরও একটি নোটিফিকেশানের কথা বলি, যেখানে বিএসসি পাস বায়োসায়েন্স এসসি ক্যাটেগরির জন্য একটি ম্যাটারনিটি লিভ ভ্যাকেন্সিতে শূন্যপদ রয়েছে আগামী 15/5/2024 পর্যন্ত। তালবান্দি এলবিএসএস নিকেতনের পক্ষ থেকে এই নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। জগারডাঙ্গা, পশ্চিম মেদিনীপুরের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এখানে আগামী 18ই জানুয়ারি 2024 সকাল 11টার সময় একটি ওয়াক ইন ইন্টারভিউ রয়েছে। যারা ইচ্ছুক, তারা এই ওয়াক ইন ইন্টারভিউ যোগদান করতে পারেন। আরও বিশদে জানার জন্য এখানে দেওয়া মোবাইল নম্বরেও যোগাযোগ করে নিতে পারেন। আরও একটি নোটিফিকেশানের কথা বলি, যেখানে বেঙ্গলি এমএ উইথ বিএড যোগ্যতায় ম্যাটারনিটি লিভ ভ্যাকেন্সিতে একটি শূন্যপদ রয়েছে এবং এটি রয়েছে আগামী 30শে জুন 2024 পর্যন্ত। এটি দেওয়া হয়েছে আবাসগঞ্জ হাই মাদ্রাসার পক্ষ থেকে, মোথাবাড়ি, ডিস্ট্রিক্ট মালদা। আগামী 7 দিনের মধ্যে আবেদন করার কথা বলা হয়েছে। চলে যাচ্ছি পরবর্তী নোটিফিকেশানে, যেটি একটি ম্যাটারনিটি লিভ ভ্যাকেন্সি এবং এটি রয়েছে আগামী 15ই মে 2024 পর্যন্ত। এখানে ইংরেজি বিষয়ে বিএ বিএড পাস যোগ্যতায় ম্যাটারনিটি লিভ ভ্যাকেন্সিতে নিয়োগ করা হবে। তো যারা ইচ্ছুক, তারা এক্ষেত্রে আবেদন করবেন টু the secretary, ছট গৌড়িয়াহাটি সেবা ভবন শিক্ষায়তন, কোচবিহার। তো যারা ইচ্ছুক, তারা আগামী 10 দিনের মধ্যে আবেদন করবেন। চলে যাচ্ছে একেবারে শেষ নোটিফিকেশানে, যেখানে বিএসসি বায়োসায়েন্স পাস বিএড যোগ্যতায় জেনারেল ক্যাটেগরির জন্য ম্যাটারনিটি লিভ ভ্যাকেন্সিতে একটি শূন্যপদ রয়েছে আগামী 17/5/2024 পর্যন্ত। যারা ইচ্ছুক, তারা এক্ষেত্রে আবেদন করবেন to the secretary, Khuturia Junior High School, Khuturia, police station Egra, district Purba Medinipur. আগামী 10 দিনের মধ্যে এখানেও আবেদনের কথা বলা হয়েছে। তো যারা ইচ্ছুক, তারা অবশ্যই সময়ের মধ্যে আবেদন করবেন।